শীতের দিনে সব থেকে বেশি খারাপ লাগে গরিব মানুষগুলোর জন্য। ওরা রাস্তাঘাটে এতটাই অগোছালো, এলোমেলো, কিংবা ঘরেতে ওদের কোনো শীতের পোশাক নেই। এমনভাবে দেখতে কারই বা ভালো লাগে। আজকে আমরা চলে এসেছি আমাদের বরিশালে মুক্তিযোদ্ধা পার্কে। তো এখানে আমরা এই বাচ্চাগুলোকে ফ্রিতে শিক্ষা প্রদান করি এবং হচ্ছে আজকে ওদের শীতবস্ত্র বিতরণ করা হবে। যদিও এটা খুবই সামান্য প্রচেষ্টা আমাদের, তবুও আমরা যদি সবাই এভাবে এগিয়ে যাই গরিবদের প্রতি, তাহলে কিন্তু ওরা বেশ ভালোই থাকে আমাদের সাথে। আমাদের যাদের আছে তারা কিন্তু আমরা চাইলে একটু একটু করে যদি দিই, তাতে কিন্তু ওদের অনেক হয়ে যায়। আমরা এখানে সবার নামগুলো কালেক্ট করছি, কারা কারা পাবে এবং কারা কারা পাবে না। তো আজকে যেহেতু শুক্রবার ছিল দিনটা, যদিও এখানে প্রতি শুক্রবারই আসা হয়, তো আজকে এই শুক্রবারে হচ্ছে ওদের কম্বল বিতরণ করা হবে। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা পার্কের পাশের নদী। এই অপরূপ দৃশ্য দেখতে আমাদের বরিশালে আসতেই হবে। আমাদের বরিশালে সব থেকে এই নদীগুলো সবগুলো দেখতে সুন্দর লাগে। এই হচ্ছে বাচ্চাদের ডেকোরেশনের জন্য কিছু আইটেম। ওরা এগুলো দেখে অনেক খুশি, আর যদি এগুলো ওদের হাতে দেওয়া হয় তাহলে তো মহা খুশি, নিয়ে কিংবা দৌড়ে দিচ্ছে এরকম অবস্থা। যাই হোক, ছোট ছোট বাচ্চারা তো ওরা তো আর এত কিছু বোঝে না। ওদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। একে একে যারা কম্বল পাবে তাদের হচ্ছে আমরা সারিবদ্ধভাবে বসিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো বাচ্চা রয়েছে যাদের বাবা মা, যাদের কোনো সামর্থ্য নেই, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কারো মা হচ্ছে বাড়িতে কাজ করে। যদিও এটা টুকটাক কাজ করছে, তবে অনেক মানুষই করছে না। অনেকগুলো ভাই বোন থাকা সত্ত্বেও যদি এই রিক্সা চালক কিংবা বাসা বাড়ির কাজ করে, এদেরকে কিন্তু ভালোভাবে খাওয়া, পড়া, চিকিৎসা এগুলো কখনোই সম্ভব হয় না। তাই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, সব ফ্রেন্ডসরা মিলে আমরা হচ্ছে এই আয়োজনটা করেছিলাম। তো একে একে এখানে সবগুলো কম্বল বিতরণ করা হয়ে যাচ্ছে। আমাদের বরিশালের সম্মানীয় একজন ব্যক্তিও ছিলেন এখানে। এটার জন্য সবথেকে বেশি ভালো লাগে। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যদি বড় কেউ পাশে থাকে তাহলে এটা অবশ্যই আমাদের একটা ভালো লাগার বিষয়। তো সবার প্রচেষ্টায় আমরা আমাদের এই কাজে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও কিছু করব। সবার খুবই ভালো লাগছে, বাচ্চারা তো মহা খুশি। ওরা হচ্ছে কম্বলগুলো নিবে কখন সেই আশায় বসে আছে। এর চারপাশে অনেক গার্ডিয়ান দাঁড়িয়ে আছে, যেগুলো নিয়ে নিচ্ছি না ক্যামেরায়, যদিও তাদেরকে আমরা দূরত্বে সরিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গ্যাদারিং হচ্ছিল। ওদের কাছে এক একটা করে টিকিট ছিল, আমরা টিকিটগুলো নিয়ে হচ্ছে কম্বলগুলো বিতরণ করে দিচ্ছি। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আশা করছি আমাদের ভালো লাগছে যখন আপনাদেরও ভালো লাগবে ইনশাআল্লাহ।